ব্যস্ত, এত সুন্দর খাওয়া।
আমার মেয়ে ছোটোবেলার বান্ধবী, সম্পর্কে আমার নাতনি, আজ থেকে আইবুড়ো ভাত খাওয়ালাম।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে,
সময় কত দ্রুত চলে যায়। এই সেদিন দুজনকে স্কুলে নিয়ে যেতাম হাত ধরে, হাসি গল্প খুনসুটিতে কেটে যেত তাদের দিন। কখন যে এত বড় হয়ে গেল টেরই পেলাম না।
এত সুন্দর আয়োজন করেছে বৌদি, রিম্পায়ের দাদা, আর আমাদের ব্যাক ক্যামেরায় আছে মিষ্টি ভাই।
আসছে নতুন পথের সন্ধানে, নতুন সঙ্গীর খোঁজে। আশীর্বাদ রইল, তোর চলার পথ হোক আলোয় ভরা, ভালোবাসায় ঘেরা।
ইমোশনাল হয়ে যাচ্ছি আমি, এত তাড়াতাড়ি দিনটাও চলে আসে আমার। আর রিম্পাই শুধু, হ্যাঁ বান্ধবী কি বলবো, মানে একদম হাঁটা চলা, মানে পথটা শুরু হয়েছে একদম জন্ম থেকে শুরু হয়েছে, দুজনে একসাথে হেঁটে হেঁটে স্কুল থেকে
ছোট্টবেলার বান্ধবী। ওটাই জন্ম থেকে।
পথ চলা।
সবকিছু।
সত্যি তাই।
শুধু এখন শুধু মানে পড়াশোনাটা আলাদা হয়ে গেছে।
তো ভাবাই যায় না
বলে সেই ছোট্ট নেহা যার হাত ধরে একদিন কিশালয় নিয়ে গেলাম, সে একটা মজবুত হাত পেল, যার হাতে আমরা ওকে তুলে দেব।
ব্যাস, সবার আশীর্বাদ তাই।
খুব ভালো থাকিস সারা জীবন, দুজনে একে অপরের মানে সুখে দুঃখে সঙ্গী হয়ে থাকবি, শুধু এই আশীর্বাদই করি, খুব ভালো থাক। বলতে বলতে সবার চোখের কোণায় জল চলে এলো, কিন্তু কিছু করার নেই।
এখানে আসলে ওটা
মেয়েদের জীবনে এই দিন একদিন না একদিন আসে। এই দিনটা যেমন আনন্দের, তেমন বুক ভরা কষ্ট। শেকড় ছেড়ে নতুন আশ্রয়ে পা রাখা, এটা কিন্তু সত্যি খুব কঠিন। চেনা উঠোন, চেনা মানুষজনকে ছেড়ে অন্যের বাড়িতে চলে যাওয়া সহজ নয়, কিন্তু এটাই জীবনের নিয়ম।
Thank you.
তবু শত কষ্টের মাঝে কোথাও না কোথাও রঙিন ছোঁয়া তো থেকে যায়, নতুন স্বপ্ন, নতুন শুরু, নতুন মানুষকে আপন করে নেওয়ার আনন্দ।
এবার ছোঁয়া লেগে দেখো বান্ধবী হয়ে গেল।
আর সেই কারণে আজকে আমরা সবাই মিলে দিনটাকে হাসি খুশি ভালোবাসায় ভরে দিব।
ভাইটা ভালো থাকুক, সুস্থ থাকুক, আমাদের মাঝে মধ্যে দেখতে যাবে একসাথে।
নেহার দিদাকে আশীর্বাদ করলো, আর আমার বরমশাই, আমার ছেলে মেয়ে সবাই মিলে আজকে খুব ভালোভাবে দিনটা কাটালাম।
স্পেশাল মিষ্টি
আমি চেষ্টা করেছি নেহার সব পছন্দের খাবারগুলো রান্না করে খাওয়ানোর জন্য। ছোটোবেলা থেকে দেখে এসেছি কেউ কাউকে ছাড়া খায়নি, একে অপরের পরিপূরক।
কত ঝগড়া, কত।
তাই আমি ভালোবেসে ওর জন্য যতটুকু করেছি সেটাই আমার কাছে কম মনে হয়েছে।
বৌদি প্রত্যেকটা রান্না দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
এরপরে নেহার বিয়ের ভিডিও আমি চেষ্টা করব তোমাদের সামনে নিয়ে আসতে, জানি না কতটা আনতে পারবো, তবে
যেমনই সুন্দরী আমাদের রাঁধুনি বৌদি আমার, তেমনই সুন্দর রান্না, খুবই সুন্দর।
তেমন সুন্দর আমার নাচ জামাই হয়েছে জানো।
চেষ্টা করব সব ভালো ভালো মুহূর্তগুলো তোমাদের সবার সঙ্গে শেয়ার করার।
এটা তো জাস্ট পটানো, ঠিক আছে, নাচ জামাই হাতে করার জন্য। আমার বান্ধবীর বিয়ে, হ্যাঁ, তার জন্য আমি বান্ধবীকে ডেকেছি আইবুড়ো ভাত খাওয়ানোর জন্য।
বলে পরের বার আমার
আর আমি খেতে আসছি সাধারণত বাড়ির খাবার, সেটাই খাচ্ছি।
পরের বার আবার বিয়ে।
দিদি তুমি বলো কিছু
আমিও তো খেতে বসে গেছি নাতনির সাথে।
আমি এখন খেতে ব্যস্ত, এত সুন্দর খাওয়া, খেতে ব্যস্ত।
নাতনির সাথে না? দাদু তুমি কিছু বলো, তুমি তো আমার পাশে বসে বসে খাচ্ছ, রাজকে দেখাবো আমি।
আমি খুব ভালো খাচ্ছি।
আমার নাতনির বিয়ে, ও যেন খুব সুখে থাকে জীবনে,
হ্যাঁ।
হুম,
বরকে নিয়ে। মাঝে মাঝে আমাকে একটু ভাগ দিস।
নিশ্চয়ই, তোমার ভাগটা সবার আগে।
হাতে মাত্র আর একদিন সময় নেহার বিয়ের, তো আমরা এখন খুব ব্যস্ত। টাটা, বাই বাই, আমি আসবো সব ভিডিও নিয়ে।